আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। সবাইকে welcome জানাচ্ছি আমার এই আচারের রেসিপিটি দেখার জন্য। খুবই ইয়ামি টেস্টি হয়েছিল আচারের রেসিপিটি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আমি এখানে কাঁচা আম 1 কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি, এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হালকা একটু খোসা সহ আমি আমগুলোকে ছিলে নিয়েছি আর কাটার আগে ধুয়ে নিয়েছিলাম। আর এভাবে 4 টুকরা করে টুকরো করে নিয়েছি। এখন গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানিতে আমের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। এতে করে আমের কষটা চলে যাবে আর আমের যে একটা টক ভাব সেটাও কিছুটা চলে যাবে। এতে আচারটা খুব টেস্টি হবে। শুধু 1 মিনিট গরম পানিতে দিয়ে আমি আমগুলোকে তুলে নিচ্ছি। এবার পানি জড়িয়ে নিয়ে আমি ফ্যানের নিচে দিয়ে দিয়েছি আম থেকে পানিটা শুকিয়ে যাওয়ার জন্য। এখন দেখাচ্ছি আচারের মশলাটা কিভাবে তৈরি করব সেটা। নিয়েছি মিষ্টি মৌরি 1 টেবিল স্পুন, ধনে নিয়েছি 1 টেবিল স্পুন, আর 7-8টি নিয়েছি লাল মরিচ, দিয়ে দিচ্ছি 4-5টি এলাচ, দিয়ে দিচ্ছি দারচিনি 4-5 টুকরা, আর নিয়ে নিচ্ছি 1 টিস্পুন নিয়ে নিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন কিন্তু বেশি নেওয়া যাবে না, তাহলে মশলাটা তিতা হয়ে যাবে। আর 4-5টা তেজপাতা নিয়ে কেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন জোয়ান, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন জিরা, যেটা আমরা রান্নায় ব্যবহার করি যে জিরাটা। এখন এই সব মশলাগুলোকে শুকনো কলায় টেলে নিব। আমি যে যে মশলাগুলো ব্যবহার করেছি সেগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। জোয়ানটা যে কোনো মশলার দোকানেই পাওয়া যায়। আমি এগুলো একটি প্যানে নিয়ে নিচ্ছি। চুলার আঁচটা লোতে রেখে এই মশলাগুলোকে কিছুটা সময় ধরে ফ্রাই করে নিতে হবে। আমি চুলায় বসিয়ে দিয়েছি এবং চুলার আঁচটা একদম লোতে রেখেছি। লোতে রেখে 7 থেকে 8 মিনিট সময় নিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখানে অনেকগুলো মশলাই নিয়েছি আর আমি এগুলো জারে ভরে রেখে দিব। 1 ইয়ারের মতো ইউজ করা যাবে। যে কোনো আচার যে কোনো সময় এই মশলা দিয়ে বানিয়ে নেওয়া যাবে। আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি জারে নিয়ে নিচ্ছি, ব্লেন্ডার জারে। এবার গুঁড়ো করে নিব। শুধু আমের আচার নয়, আপনি যে কোনো ধরনের আচারে এই মশলাটা ব্যবহার করতে পারবেন। শুধু একবার এই মশলাটা তৈরি করে ঝাড়ে ভরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিবেন। 1 বছর পর্যন্ত এই মশলাটা ভালো থাকবে। আপনি যে কোনো ধরনের আচার এই মশলা দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর মশলাটা কিন্তু একবারে মিহি করে গুঁড়ো করা যাবে না। আচারের মশলা কিছুটা দানা দানা থাকে, ঠিক সেভাবেই ব্লেন্ড করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল হাফ কাপ আর 4 কোয়া রসুন, 3টা মরিচ, 2টা তেজপাতা আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন।
পাঁচফোড়নটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আচারে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার আমগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে নিচ্ছি তেলের সঙ্গে। নেড়ে এবার মশলা অ্যাড করে নিব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টিস্পুন। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এবার আমটাকে আর মশলার সঙ্গে ভালোভাবে ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট আমি আমগুলোকে এভাবে ভেজে নিব। 2-3 মিনিট ভেজে নিয়ে আমি আখের গুড় অ্যাড করে দিচ্ছি। এখানে 300 গ্রাম গুড় অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও আচারটা তৈরি করে নিতে পারবেন। চাইলে এক্ষেত্রে খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারবেন, তাহলে আচারটা আরও টেস্টি হবে। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি রান্না করে নিব 7 থেকে 8 মিনিট। দেখলেন তো, এই আচারটা কিন্তু তৈরি করা খুব সহজ, রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই। আর সারা বছর আপনি সংরক্ষণ করতে পারবেন যদি আপনি এতে ভিনেগার ইউজ করেন। আমি ভিনেগার দেইনি, কারণ হলো এই আচারটা আমার খুব অল্প সময়ে শেষ হয়ে যাবে। আমি ঢেকে দিয়েছি 2-3 মিনিটের জন্য। এতে আমগুলো খুব ভালোভাবে কুকড হয়ে যাবে, কুকড হয়ে গিয়েছে এবং আচারটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি আচারের মশলাটা অ্যাড করে দিব। 7 মিনিট রান্না করার পর আমি আচারের মশলাটা অ্যাড করে দিয়েছি। এখানে আমি 1.5 টেবিল স্পুন আচারের মশলা ইউজ করেছি। নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর পুরোটা সময় জুড়েই কিন্তু এই চুলার আঁচটা লো টু মিডিয়ামে ছিল। দিয়ে দিচ্ছি বিট লবণ স্বাদের জন্য। আপনারা চাইলে এটাও অ্যাড করতে পারেন, বিট লবণটা দিলে আচারটা টেস্টি হয়। আচারের মশলা আর বিট নুন দেওয়ার পর আমি আরও 1 থেকে 2 মিনিট রান্না করে নিয়েছি। আচারটা আমার অলমোস্ট রেডি। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর আমার আচারের লুকটা দেখুন কত সুন্দর ইয়ামি টেস্টি দেখাচ্ছে। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন।